হ্যালো ভিউয়ার্স, টি.টি.এস এর পক্ষ থেকে আমি তুহিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো চলে আসলাম আপনাদের আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রথমে আপনাদের কাছে আমি বলতে চাই, যেহেতু দীর্ঘদিন পর আজকে একটি ভিডিও দিচ্ছি, যেহেতু বর্তমানে গরম, এই গরমেতে কাজের প্রচুর চাপ ছিল, যার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এটি আছে একটি এসি। তো এসি মাস্টার ক্লিনিং যে পদ্ধতি সেটি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে সেই মাস্টার ক্লিনিংয়ের প্রক্রিয়া চলছে। তো প্রথমে আমরা আউটডোর ইউনিটটির উপরের কাভার বা সাইড কাভার যেগুলি আছে সেটি আমরা খুলে নিয়েছি। এখন এটি হাই প্রেশার যে কম্প্রেসার আছে, কার ওয়াশিং যে কম্প্রেসারগুলি আছে, মোটর আছে, সেটি দিয়ে আমরা দেখেন আউটডোরের যে ফিন্সে প্রচুর ময়লা জমেছিল সেগুলি আমরা কিন্তু প্রেশার দিয়ে এখানে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আপনারাও এই কাজটি করবেন, যেহেতু গরমের শুরুতেই প্রত্যেকবার একবার সার্ভিসিং মাস্টার ক্লিনিং যেটি আছে সেটি করা উচিত। কন্ডেন্সার এবং ইভাপোরেটর যেটি থাকুক না কেন, যেটি বলে ইনডোর এবং আউটডোর, দুই পাশেই কিন্তু ময়লা জমে। তো দেখেন ময়লা বাইরের থেকে অতটা বোঝা না গেলেও এই যে মাস্টার ক্লিনিংয়ের পদ্ধতির মাধ্যমে দেখেন দেখা যাচ্ছে ফ্লোরে বা মেঝেতে কি পরিমাণ ময়লা এখানে ময়লা জমছে। তো দেখেন খুব সুন্দরভাবে দক্ষতার সাথে আস্তে আস্তে এখানে কিন্তু ক্লিনিং যে পদ্ধতি সেটি চলছে। তো দেখেন পানির স্পিড, সেই স্পিডের মাধ্যমে এই ক্লিনিংটা করতে হয়। তো দেখেন এখানে আউটডোর ইউনিটের আমি যদি দেখানোর চেষ্টা করি সুন্দরভাবে একেবারে টপ টু বটম এখানে কিন্তু কাজগুলি করা হচ্ছে, খুবই দক্ষতার সহিত এই কাজগুলি করা হয়। তো এই ভিডিওটি বা এই কাজটি শুধুমাত্র যারা নতুন তাদের জন্য, আর অলরেডি যারা এই সম্পর্কে জানেন বা কাজগুলি করেন তাদের কাছে এটা কোনো বিষয় না। তো দেখেন এই যদি কন্ডেন্সারে ময়লা জমে তাহলে কিন্তু কম্প্রেসার পাঁচ দশ মিনিট চলার পরে অটোমেটিকভাবে আবার বন্ধ হয়ে যাবে, যেহেতু কম্প্রেসারের এই যে কন্ডেন্সারের হিট, সেই হিটটি কন্ডেন্সার থেকে কম্প্রেসার যদি অপসারণ করতে না পারে এবং তার কারণে কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। এবং এমনকি আপনার যে কন্ডেন্সার কুলিং ফ্যানটি থাকে সেই কুলিং ফ্যানটি যদি খারাপ থাকে অথবা নষ্ট থাকে তাহলে কিন্তু একই সমস্যা হবে। তো দেখেন ইনডোর ইউনিট, সেই ইনডোর ইউনিটের কাজটি আমরা উপরের কাভারে যেটি আছে সেটি খুলে নিয়েছি। একটি টুথব্রাশের মাধ্যমে এখানে আমরা এই যে ময়লাটি আছে সেটি কিন্তু অনেক ময়লা এখানে ফিন্সের গায়ে খুব শক্তভাবে লেগে আছে। তো দেখেন এখানে যে চেম্বারের এখান থেকে সুন্দরভাবে আমরা একটু পানি করে পানি দিয়ে নিচ্ছি। এই পানি দেওয়ার মাধ্যমে একটু নরম হবে। আমরা হ্যান্ড স্প্রে যেটি আছে সেটি ব্যবহার করব এখন। তো দেখেন এখানে পানি দিয়ে হালকাভাবে দেখলাম, আসলে এভাবে তো সম্ভব না। তো এখানে ব্রাশ থেকে আমরা আস্তে আস্তে তুলে নিচ্ছি, কারণ এই হাই প্রেশার পাম্প দিয়ে বা কার ওয়াশিং মেশিন যেটি আছে এটি দিয়েও যদি স্পিড দেওয়া হয় এটি কিন্তু ফিংসে থেকেই যাবে, সবগুলো অপসারণ করা যাবে না। সেহেতু উপর থেকে যতটা সম্ভব ততটা আমরা পরিষ্কার করে নেব। এখন হ্যান্ড স্প্রে আমরা যেটি আছে সেটি দেখেন দিয়ে এই ময়লাটি একটু নরম করে নিচ্ছি, ভিজিয়ে নিচ্ছি। দেখেন যেটি ইনডোর আছে সেই ইনডোরটি আমরা সুন্দরভাবে ভিজিয়ে নিয়ে আস্তে আস্তে কিন্তু ব্রাশের মাধ্যমে বা ব্রাশের সাহায্যে আমরা এই ময়লাটি তুলে নেওয়ার চেষ্টা করব বা ময়লাটি আমরা পরিষ্কার করব সুন্দরভাবে। তো এখানে সুন্দরভাবে ভিজিয়ে নেওয়া হলো। ভিজানোর পরেই আমরা কিন্তু এখন ব্রাশ যেটি আসে আছে সেই ব্রাশ দিয়ে এটিকে সুন্দর করে পরিষ্কার করে নিব। তো আপনারা অন্তত বছরে একবার হলেও এই মাস্টার ক্লিনিং যেটি আছে সেটি করবেন, তাহলে আশা করি আপনার ঠান্ডা কিন্তু পর্যাপ্ত ঠান্ডা পাবেন এবং এসিরও কোনো সমস্যা হবে না। তো এটি আছে যে এসিটি আছে যেটি, সেটি কিন্তু দীর্ঘদিন মাস্টার ক্লিনিং করা হয় না। শুধুমাত্র যে ফিল্টার দুটি আছে ফিল্টার দুটি ওনারা যে জায়গায় কাজ করছে সেখানে কিন্তু তারা পরিষ্কার করে সুন্দরভাবে ফিল্টারটি পরিষ্কার করে রাখতো। কিন্তু এই পদ্ধতিটা একদম দক্ষ টেকনিশিয়ান ছাড়া না করানোই ভালো। অনেক সময় আছে ফিন্সগুলো যদি বাঁকিয়ে যায় তাহলে কিন্তু পর্যাপ্ত হ্যাঁ হাওয়া নিতে পারবে না, যার কারণে আপনার রুমও ঠান্ডা কম হবে। তো দেখেন এখানে সুন্দরভাবে এই ক্লিনিং যে আছে সেই পদ্ধতিটি আমরা এখানে ব্যবহার করছি। এখান থেকে ব্রাশ থেকে ব্রাশের সাহায্যে প্রথমে ময়লাটি আমরা তুলে নিচ্ছি। তো আর একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে এখনও নতুন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন, যাতে আমাদের এরকম সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার থেকে আপনার কাছে আগে যায়। তো দেখেন এরপরে আমরা এখানে যে মাস্টার ক্লিনিংয়ের জন্য যে একটি জামা আছে যেটি পরিয়ে নিতে হয়। তো দেখেন এখানে ময়লাটি যদি একটু দেখানোর চেষ্টা করি, নিচে কিন্তু পর্যাপ্ত ময়লা এখানে জমে আছে, যদিও কিছুটা ময়লা আমরা আগেই ঝাড়ু দিয়ে বা পরিষ্কার করে নিয়েছি, তারপরেও যেগুলি আছে তা দেখেন পর্যাপ্ত অনেক অনেক ময়লা এখানে আছে। তো দেখেন আস্তে আস্তে আউটডোর ইউনিটটি কত পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখেন এখানে আমরা এই হাই কম্প্রেসার যেটি আছে সেটি নিয়ে নিয়েছি। এখানে কম্প্রেসার যে পাম্প এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে পানি দিয়ে এখানে ক্লিন করতে করছি। তো দেখেন আপনারাও এই কাজগুলি করবেন। তো আশা করি একজন দক্ষ টেকনিশিয়ান দ্বারাই কাজগুলি করানোর চেষ্টা করবেন। এখন আমরা ইনডোর যেটি আছে ইনডোরটি এই যে যে যেটি বলে এখানে পর্দা বা জামা, এটি আমরা পরিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এখানে ইনডোরে এটি লাগিয়ে নিব, যেহেতু ভিতরের ইনডোরটা থাকে রুমের ভিতরে, এই রুমের ভিতরে এই ময়লা পানি গিয়ে অনেক নোংরা করবে।
তো তার জন্য আমরা এখানে যে জামা আছে সেটি আমরা পরিয়ে নিলাম এবং বাইরে ময়লা পানি ফেলার জন্য এখানে বাইরে নিয়ে নিলাম লাইনটি। এবং যে সাইডে সার্কিট থাকবে অবশ্যই সার্কিটটি পলিথিন বা যে কোনো পদ্ধতিতে আপনারা এটিকে আটকিয়ে নেবেন, তা না হলে কিন্তু সার্কিটে পানি গিয়ে সার্কিটটি ড্যামেজ হয়ে যাবে। তো দেখেন এখন আমরা সেই একই প্রেশার দিয়ে আমরা এখানে কিন্তু পানির প্রেশারের মাধ্যমে দেখেন কত পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা সার্কিটটি সুন্দরভাবে আটকে নিচ্ছি। এখন দেখেন এই পানির প্রেশারের সাহায্যে এই ময়লা যেগুলি আছে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি কত সুন্দরভাবে এই ময়লাটি ক্লিন হয়ে যাচ্ছে। তো দেখেন শুধুমাত্র ফিল্টারটি পরিষ্কার করলে হবে না, সেই সাথে সাথে বছরে একবার হলেও আপনারা এরকম মাস্টার ক্লিন করে নেবেন, তাহলে আপনার এসির পারফরমেন্স খুব ভালো পাবেন এবং কম্প্রেসারও কোনো লোড পড়বে না, বিদ্যুৎ বিলও কম আসবে। তো এখানে এই ময়লা থাকার কারণে আপনার পর্যাপ্ত ঠান্ডা ঠিকমতো আসে না, যার কারণে কম্প্রেসার অতিরিক্ত সময় চলে। তো দেখেন পানির স্পিড কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। এখান থেকে দেখেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে, আপনাদের আগে দেখিয়েছিলাম। তো দেখেন আউটডোর আমাদের কাজ শেষ, এখন ইনডোরের কাজটি চলছে। তো কুলিং ফ্যানের এখানে যে ইভাপোরেটর যে কুলিং ফ্যানটি আছে বা ইনডোরের কুলিং ফ্যানটি, এটিতেও বিশাল ময়লা জমেছিল, তো সেটিও খুব যত্ন সহকারে এখানে পরিষ্কার করা হচ্ছে। তো দেখেন আপনারাও এইভাবে এই কাজগুলি করবেন, অবশ্যই আশা করি আপনার এসির কাজটি খুব সুন্দর হবে এবং এসির ঠান্ডাটাও ভালো পাবেন। তো দেখেন তো আমরা যে কাজগুলি করে থাকি এই কাজগুলি করি কারিতাস টেকনিক্যাল স্কুলের মাধ্যমে। আমাদের স্কুলের ঠিকানা কারিতাস টেকনিক্যাল স্কুল, বানিয়াচর, গোপালগঞ্জ, এটি বরিশাল রিজনের আন্ডারে। এখানে চারটি ট্রেড আছে, ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্স একটি, এর একটি অন্য আরেকটি আছে অটো মেকানিক্যাল, এরপরে আরেকটি আছে কনজিউমার ইলেকট্রনিক্স, এছাড়া আরেকটি যেটি রয়েছে ইন্ডাস্ট্রিয়াল সুইং অপারেশন বা টেলারিং। এখানে দক্ষতার সহকারে এখানে হাতের কাজ শেখানো হয় এবং কাজ শেষে সার্টিফিকেট প্রদান করা হয় এবং বিভিন্ন কোম্পানির সাথে চাকরির জন্য যোগাযোগ করে চাকরির সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়। তো দেখেন যদি কোনো আগ্রহী থেকে থাকেন, তাদের বয়স সীমা আমি যদি বলি ষোলো থেকে বাইশ বছর হতে হবে ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে বয়স সীমা হবে ষোলো থেকে উনত্রিশ বা তিরিশ, বিধবা তালাকপ্রাপ্ত যারা আছে তাদের জন্য আছে পঁয়ত্রিশ। তো দেখেন এখানে আমি গ্যাসের প্রেশারটাও দেখে দিচ্ছি, আসলে গ্যাসের প্রেশার ঠিক আছে এবং আছে কিনা এবং এম্পিয়ার ঠিক আছে কিনা। আমার কিন্তু ক্লিন শেষ, আমি কাজের সুবিধার জন্য একটু ফাস্ট করে নিয়েছি, একটু কাট করে নিয়েছি। এখন আমার গ্যাস যেটি আছে গ্যাসটি আমি দেখে নিচ্ছি। আসলে কিছুটা পরিমাণ গ্যাস দেওয়া লাগবে যেহেতু চাপটা বেড়ে যায়, তো এই জন্য আমি গ্যাসটি এখানে দিয়ে দিলাম। এখানে দেখেন রেফ্রিজারেন্ট আছে আর চারশো দশ এ এখানে। এরপরে দেখেন আমাদের প্রেশার, রানিং প্রেশার আমরা রাখছি একশো পঁচিশ থেকে একশো তিরিশের ভিতরে আমরা রাখার চেষ্টা করব। যেহেতু প্রেশারটি এখান থেকে আগের যে অবস্থায় ছিল এখন থেকে প্রেশারটি কিছুটা বেড়ে যাবে। আর যেহেতু অনেক দিন এই এসিটি ব্যবহার করা হয় না, তো গ্যাসটি দেওয়ার আগে অবশ্যই পার্জিং করে নেবেন আপনারা। এখন আমরা গ্যাসটি দিয়ে দিচ্ছি একটি হাই প্রেশার যে গেজ মিটার আছে হাই গেজ দ্বারা। এখানে দেখেন আমরা এখানে একশো তিরিশের কাছে তিরিশের উপরে রাখছি, এক কিছু সময় পরে একটু কমে নিচের দিকে আসবে, আমরা তিরিশের মতো রাখবো। আমাদের এখানে দেখেন এখান থেকে আমাদের এম্পিয়ারটা যদি একটু দেখানোর চেষ্টা করি আট দশমিক নয়, আস্তে আস্তে একটু কমবে এম্পিয়ারটা, আট দশমিক সাত। তো দেখেন আপনারা এইভাবে সব বিষয়গুলি পরীক্ষা করার পরে কিন্তু আপনারা এখানে এসিটি একদম সাকসেস হবে। তো দেখেন এখানে আমার গ্যাস দেওয়া শেষ, আমি গ্যাসটি লক করে নিয়েছি এখানে। এখন আমি এখান থেকে যে হোস পাইপ যেটি আছে সেটি খুলে এম্পিয়ারটি চেক দিয়ে সুন্দরভাবে ভিতরের যে টেম্পারেচার সেটি ঠিক আছে কিনা, ঠান্ডা ঠিক মতো আসছে কিনা সেগুলো দেখার পরে আমি এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার কম্প্রেসার কিন্তু রানিং অবস্থায় আছে। দেখেন আট দশমিক সাত আট এরকম করে আছে। কিছু সময় পরে আস্তে আস্তে এই এম্পিয়ারটা একটু হলেও কমবে। সব কিছু আমার ঠিক আছে এবং দেখেন সুন্দরভাবে কাজটি কমপ্লিট হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকল।